সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা আজ এইখান থেকেই শুরু করলাম এবং শ্রাবণীর MS ব্লগের নতুন এক ভিডিওতে আপনাদের আহ্বান জানিয়ে। তো চলুন, সকাল সকাল উঠে পড়েছি, তবে খুব সকাল নয়। আজকে যেহেতু রান্নাবান্না একদমই নেই, বাচ্চাবাবু অফিস যাবেন না, আর বাবি কালকে বাড়ি আসেনি ওর কাজের চাপের জন্য। তো চলে এসেছি ফুল গাছগুলো তাকিয়ে তাকিয়ে দেখি, জানেন তো কটা জবা ফুল ফুটলো, কটা সুন্দর এই ফুল বেল ফুল ফুটলো। আমি না এগুলো সকালবেলা উঠেই আগে দেখি, সবুজের দিকে তাকিয়ে থাকি, ফুলের দিকে তাকিয়ে থাকি, ওদের দিকে কথা বলতে, ওদের দিকে তাকিয়ে থাকতে সত্যি সত্যি যেন চোখে কত আরাম হয়। আর নিজের মনের সঙ্গে অনেক কিছু বোঝাপড়া ওদের সঙ্গেই তো হয়। ওরাই সত্যি কথা বলতে পারে না, কিন্তু আপনার মনের ভাবটা ওদের সঙ্গে প্রকাশ করা যায়। আর এখানে কারি পাতা গাছে কি সুন্দর সুন্দর লাল লাল সবুজ সবুজ ফল এসছে, দেখুন, যেন মনে হচ্ছে তুলে আঙুরের মতো খেয়ে ফেলি। তারপরেই চলে এলাম রান্নাঘরে। সকালে এক বিশেষ কাজ হচ্ছে গ্যাসটা মুছে নিয়ে আগে দুধটাকে গরম করে নিয়ে, তার সঙ্গে একটু লিকা চা করে নিলাম। বাচ্চাবাবুকে ঘরে দিয়ে এলাম, ও আজকে এখনও ওঠেনি। আর আমার এক কাপ চা, এক কাপ বিস্কুট বলেছি, কিন্তু এক কাপ তো বিস্কুট হয় না, এক কাপ চা। তো চলুন দুধটাকে আগে গরম করে নিই। গরম করে নিয়ে গরম জলে, এখানে ঠান্ডা জলেতে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে রেখে দিয়েছি, নাহলে পিঁপড়েই এখনই দুধটা পুরো ভর্তি করে ফেলবে জানেন। যেহেতু অফিস যাবে সেই হেতু ভাতটা তো মানে দুধটা করে নেওয়ার পরই চাপিয়ে দিলাম। তরকারিটা চলে এসেছেন বাড়ির দরজার সামনে, তো বাচ্চাবাবু মাছ নিয়ে নিল। মাছগুলো কি সুন্দর সুন্দর, কত রকমের মাছ দেখুন। ফ্রিজে দু পিস, দেখেছেন কাপ কাপই বলে যাচ্ছি, কি আবল তাবল যে বলছি না। ফ্রিজে দু পিস বাটা মাছ ছিল সেদিনকার আনা, রবিবারের আনা, সেই দু পিস বাবিকে একটা দেবো আর বাচ্চুকে একটা দেবো, তো ওরা খেয়ে চলে যাবে। আর এখানে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, কি জানি হয়ে উঠবে কি না, বাচ্চা স্নান হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার কোনো রান্নাই হয়নি, উপরন্তু ভাতটা পর্যন্ত এখনও নাবিনি।
আজকে খুবই দেরি হয়ে গেছে রান্না হতে, দেখুন না। আর দু পিস মাছ ছিল, বাবিকে আর বাচ্চাকে দিয়ে দিই। তারপর আবার মাছ নিলাম সকালে, তো সেই মাছটা দিয়ে এখানে মশলা কিছুটা করাই আছে। মনে হচ্ছে বাচ্চা উচ্ছে আলু ভাজা হবে না, তরকারি হবে না, শেষমেশ ডিম ভেজেই ওকে দিতে হবে। তো হলো না, ও স্নানে চলে গেছে, ভাতের ছানাটাই মাত্র গড়ালাম। তো দেখা যাক কতদূর কী হয়, সেটা আপনাদের আমি দেখাচ্ছি। মনে হচ্ছে যা হোক করে মা লক্ষ্মী একটা ঝোল করে দিতে পারবো।
তো চলুন, অবশেষে বাচ্চাবাবুকে সব রান্নাই হয়ে গেল। ওকে অল্প করে একটুখানি উচ্ছে আলু পেঁয়াজ ভেজে দিলাম চপ করে। আর মাছগুলো এখনও বাছা হয়নি, টাইম হয়নি। তো এদিকে কড়াইতে কালকে রাইস একটু থেকে গেছে, আর ডাঁটা আলু।
সকালে খুব সুন্দর ফুটফুটে একটা রোদ বেরিয়েছে, আর এখানে আমি দেখছি আমার দিদুন জামা কাপড় শুকোতে দিচ্ছে। ঠিক আছে, দিদুন আমার জামা কাপড় শুকাতে দিচ্ছে, কিন্তু বুঝতে পারছে না শাড়িটা কোন দিক দিয়ে কি হয়ে গেছে, গাছ ফাছ ভেঙে উল্টে দিচ্ছে। ঠিক আছে, কি করছে কে জানে, যাই হোক যাই করছে সেটা আলাদা ব্যাপার। আমার সুন্দরী মা একটা মাছকে হত্যা করছে। ঠিক আছে, যাই হোক, মৎস্য সবাই হত্যা করেই খায়। ঠিক আছে, দেখুন কত সুন্দর, কিন্তু আমার এই মাছগুলো একদমই খেতে ভালো লাগে না।
হ্যাঁ, তা কেন খাবে? মাছ খাবে না, পোস্ত খাবে না, অনাসৃষ্টি। আপনারা শুনেছেন কোনোদিন পোস্ত কেন হবে বাড়িতে, মাছ কেন হবে? হ্যাঁ, পনির ক্যাচ ক্যাচ করে। কাল রাতে আমার সঙ্গে অশান্তি করেছে বন্ধুরা, পনির করেছিলাম বলে ক্যাচ ক্যাচ করে নাকি। আপনারা শুনেছেন কারুর মুখে, কোনো সন্তানের মুখে শুনেছেন পনির ক্যাচ ক্যাচে?
যাই হোক, আমার মায়ের কথা ইগনোর করে দিন, এরকম করে ইগনোর।
হুম হুম ইগনোর করবে দিয়ে খুব অশান্তি করেছি আমি খুব বকেছি জানেন, সেই ছোট্টবেলা থেকে।
ঠিক আছে, যাই হোক, সেটা বড় কথা নয়। মাছটিকে হত্যা করে ফেলেছে, এবার পেটে চলে যাবে মাছটি খানিকক্ষণ পরে। অনেক দিন বাদে আপনাদের সঙ্গে কথা বলার ইচ্ছে হলো, আমি কথা বলতে চলে এলাম। যাই হোক, আমার এখন আর ভালো লাগছে না, আমাকে এবার অফিস যেতে হবে। ঠিক আছে, আমি এবার টাটা করে দিলাম আপনাদের, টাটা। একটা টাব উল্টে পড়ে আছে আর একটা টাবে জল ভর্তি হয়ে আছে। একটা মানি প্ল্যান্টের লাঠির মধ্যে জড়ানো আছে, আর এই বালতিটাতে আমার বাবার জামা কাপড় আছে। এইগুলো হচ্ছে বাসন, যেগুলোতে আমরা কাল রাতে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করার পর আমরা তো খাওয়া দাওয়া করিনি, আর মা সব ধুয়ে ধায়ে রেখে দিয়েছে। এখন বাসন টাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় ওয়াশ করা হয়ে গেছে। এখন ম্যাডাম বসেছেন মাৎস্যমারি কাটতে, না মাৎস্যমারি না তো মৎস্যমারি, মৎস্যমারিকে হত্যা করিতে বসেছেন। যাই হোক, লেজাটা টেনে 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 আঁশগুলো ছাড়িয়ে ফেলছে। আমি কমেন্ট্রি করতে বসেছি। আমার কমেন্ট্রি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা থামস আপ দিয়ে দেবেন, আর যদি না ভালো লাগে উল্টে দেবেন, যেটা হোক একটা দিয়ে দেবেন। যাই হোক, সুন্দরীর মুখটা দেখুন না, দিনে দিন কিউট হয়ে যাচ্ছে। ওই দেখুন আর একটা সুন্দরী, আমার মুখটা বেঁকিয়ে দিল দিদুনকে সুন্দরী বললাম বলে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে আমি এখন চললাম, টাটা।
তো বাইরের কাজ টাজ করার পর বাবি অফিস চলে যাওয়ার পর বিছানাটাকে পরিষ্কার করে কি বলুন তো, বিছানা যতক্ষণ না পরিষ্কার করতে পারি না আমার একদম মন মেজাজ একটুও ভালো লাগে না। তো যাই হোক, বিছানাটা পরিষ্কার করে নিয়ে ঘর দুয়ারটা ঝাঁট না দিলে গা হাত পা যেন আমার যেন কীরকম বিজবিজ করে। আর চারিদিকে ওই নায়িকা থেকে এত মানে জিনিস নিয়ে আসে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না ঠিক কথায়, কিন্তু দেখুন কত বক্স, শুধু নায়িকার বক্স, সব নানা রকমের গিফট, শুধু লিপস্টিক হ্যান ত্যান এইসব শুধু শুধু বিকেল এখন 4:45। বাসন কোসন মেজে নিয়ে ঘর দুয়ার ঝাঁট দিয়ে নিয়ে উঠোন ফুটুন ঝাঁট দিয়ে নিয়ে নিজের চুলটাকে আঁচড়ে নিয়ে আমি যেহেতু হাঁটতে যাব, মায়ের মুখটা একটু পরিষ্কার করে দিচ্ছি, মায়ের চুলটা একটু বেঁধে দিচ্ছি। আর মা সেই সঙ্গে কি বলছে বলুন তো, চল না কালকে তুই আমাকে দিয়ে আসবি চ, আমার বাড়িতে গিয়ে দুদিন একটু থেকে আসবি চ। কিন্তু সেসব কোনো মতেই উপায় নয়, পসিবল কোনোভাবেই হবে না। কারণ সংসারকে ভালোবেসে, সংসারের মানুষদের ভালোবেসে, স্বামী সন্তানকে ভালোবেসে আমাদের অনেক কিছুই ত্যাগ করতে হয়, অনেক কিছুই হাসি মুখে মেনে নিতে হয়, অনেক ইচ্ছাগুলোকে মাটি চাপা দিয়ে দিতে হয়, কবর চাপা দিয়ে, কবরের মতো চাপা দিয়ে দিতে হয়। তো যাই হোক, সেগুলো সবই আমরা করি সংসারের জন্য, সংসারের ভালোবাসার জন্য, সংসারের মানুষগুলোর জন্য আমাদের অনেক কিছুই ত্যাগ করতে হয়। তো চলুন, মা বারবারই বলছে, কিন্তু আমার হয়ে ওঠে না কোনোভাবে। কিন্তু মা তো, আমি তো সন্তান, মায়েরা তো চাই আমার মেয়ে গিয়ে দুদিন তার কাছে থাকুক, দুদিন তার সঙ্গে একটু আনন্দ করুক, ইয়ে করুক, কিন্তু সেটা পসিবল কোনোভাবেই হয়ে ওঠে না। তো চলুন, মায়ের চুলটা আঁচড়ে দিলাম, আঁচড়ে দিয়ে মাকে একটু সিঁদুর পরিয়ে দিই। এবার আমাদের দুজনকার একটু চা খাওয়াও সেই সঙ্গে হয়ে গেছে। আমি বিকেলে অবশ্য এখন চা খাওয়া, বিকেল আর সন্ধ্যায় চা খাওয়াটা বন্ধ করে দিয়েছি। কেন বলুন তো, সকালের দিকে দুবার তিনবার চা খাওয়া হয়ে যাচ্ছে, তাই জন্য চা খাওয়াটা বন্ধ করেছি। মা আছে বলে, মায়ের অভ্যাস আছে বলে মাকে চাটা করে দিই, আর সেই সঙ্গে আমারও একটু টুকুটুকু হয়ে যায়। তো ওই যে বললাম না, মানে ইয়ার দোস্তের জন্য সেই বলেছেন না, শরৎচন্দ্রের পথের দাবিতে সব্যসাচী উত্তম কুমার সিনেমাটাই বলেছিলেন না, আমি খাই না কিন্তু ইয়ার দোস্ত দিচ্ছি। বিচ্ছিরি মাইকে কীরকম ধরনের আওয়াজ হয়েছে, কী সব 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 বলছে, কী সব দিনকাল হলো। তো যাই হোক চলুন, আমি এবার চুলটাকে আঁচড়ে নিয়ে একটু খোপা করে নিয়ে একটু জড়িয়ে নিয়ে এবার একটুখানি সিঁদুর পরে নিয়ে এবার আমি যাব একটু হাঁটতে। হেঁটে এসে তারপর গাছগুলোকে জল খাওয়াতে হবে, জানেন তো গাছগুলো একদম জল নেই, শুকিয়ে গেছে। বিশেষ করে এদিকে আপনার জবা ফুল গাছটা, শিউলি ফুল গাছটা আর বেল ফুল গাছগুলো, কালকার বেল ফুল গাছ, বেল ফুল একটাও হবে না জানেন তো। চাটা করে নিয়ে আলুটাকে সিদ্ধ করতে চাপিয়ে দিয়ে গিয়েছিলাম, ছোটো আলুগুলো মাকে দিয়ে দিলাম। এবার হেঁটে চলে এসেছি, হেঁটে চলে এসে মাকে দিয়ে দিলাম আলুগুলোকে একটু ছাড়িয়ে দিতে। ওই যে বললাম না, গরিবের ঘরে টিফিন, একটু আলু গোলমরিচ করে নিই। বাড়ির চারিদিকে অনেক গাছপালা আছে তো, সবুজে সবুজ, সন্ধ্যের সময়টা কী সুন্দর দেখতে ভালো লাগে। সূর্যদেব পাটে যাওয়ার সময় হয়ে গেছে,
পশ্চিমের আকাশ, ওই দেখুন দুটো বিলহাঁস কিক কিক করে ডাকতে ডাকতে চলে যাচ্ছে। তো ভীষণই দেখতে ভালো লাগে, গাছের ফাঁকে ফাঁকে অনেক কিছুই। সুন্দর করে এই আয়নাটা কিনে নিয়ে এসেছিলো, DIY বানিয়েছিল, তো কিন্তু হাত থেকে পড়লো আর ভেঙে গেল। কি মনটা আমার খারাপ হয়ে গেল, কি ভীষণ সুন্দর। মুছতে গেলাম, বড্ডই ধুলো পড়েছিল জানেন তো, আপনাদের ঘরে দেখায়। প্রত্যেক দিন যদি না মুছি তো সব জিনিসপত্র একেবারে কী ধরনের নোংরা হয়ে যায়। তো চলুন, রান্নার বালতিটা বড্ডই নোংরা হয়েছে, তো প্রত্যেক দিন তো পসিবল হয় না, একদিন অন্তর মাজি। চলুন মেজে আগে জলটাকে টাইট করে নিই। হ্যাঁ, জল ভীষণ দরকারি জানেন তো, জল চলে গেলে জল পাবো না। সন্ধ্যেবেলায় বা মা আর আমি একটু আলু গোলমরিচ মুড়ি আর চা খেয়ে নিয়েছি। আর ঘরে শুকনো শুকনো খুবই কচি ঝিঙেগুলো ছিল, ঘরে ছিল বলে এরকম শুকিয়ে গেছে। আজকে ডিনারের জন্য আমি ভেবেছি ঝিঙে চিংড়ি করব। কাঁচা চিংড়ি মাছ দিয়ে কাঁচা ঝিঙে, আলু, পেঁয়াজ সব কিছু, রসুন, গোটা রসুন, কাঁচা পেঁয়াজ সব কিছু, এবং সর্ষে, একটু তেল, একটু আদা রসুন পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে, একটু গোটা লঙ্কা দিয়ে, কাঁচা সর্ষের তেল, দই, বিশেষ করে দই দিয়ে আমি মেখে 1 ঘন্টা মতো রেখে দিচ্ছি। এবার কড়াইতে কি বলুন তো, তেল দিয়ে দিয়েছি আর কালো জিরে দিয়ে দিয়েছি। এই দেখুন কতটা দই আর ঝিঙে থেকে আলু থেকে কতটা ইয়ে বেরিয়েছে, জল বেরিয়েছে। এই জলেতেই এটা রান্না হয়ে যাবে। এবার ঝিঙেতে তো এমনি জল বেরোয়, তার সঙ্গে আবার তো দই দেওয়া আছে। সবজি আর চিংড়ি মাছ মাখাটাকে আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। এই দেখুন সব কিছু দেওয়া ছিল, নুন মিষ্টি সবই দিয়েছিল, তাই কিছু দেওয়ার কোনো দরকারই পড়তো না বা পড়েনি, তো দিইও নি। তো এই দেখুন আমার কি সুন্দর চিংড়ি মাছটা, সুন্দর একটা চিংড়ি মাছ, ঝিঙে চিংড়ি আমি করে ফেললাম এইভাবে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, একটা লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলেও একটা কমেন্টে বলবেন যে ভালো হয়নি। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানালাম আপনারা আমাকে এগিয়ে দেওয়ার জন্য। আর ভাতটা হয়ে গেছে, আমার একটু ভিজে ভাত আছে।